আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। তো গাইস, আজকে আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, কাতলা মাছের মাথা দিয়ে সিমের বিচি দিয়ে ঝোল। তো চলুন শুরু করা যাক। কাপ পরিমাণ মতো সিমের বিচি নিয়েছি এবং তিনটা কাতলা মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। মাছের মাথাগুলো আমি লালচে করে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলবো। পরিমাণ মতো তেল দিব এবং এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ দিব, কাঁচামরিচ দিব, চামচের মতো রসুন বাটা দিব, দুই চা চামচের মতো আদা বাটা দিব, দিয়ে ভালো করে নেড়ে নিব। এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিব, দুই চা চামচের মতো জিরার গুঁড়া দিব এবং দুই চা চামচের মতো লবণ দিব, দিয়ে আবারও নেড়ে নেব। মশলাটাকে কষিয়ে ধুয়ে রাখা সিমের বিচিগুলো আমি দিয়ে দিব, আবারও নেড়ে নেব। এখানে আমি তিন কাপ পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে নিব সিমের বিচিগুলো যাতে সিদ্ধ হয়। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে কেটে রাখা টমেটোটা আমি দিয়ে দিব এবং মাছের মাথাগুলো দিয়ে দিব, দিয়ে আবারও একটু নেড়ে নিব। এরপর আবারও ঢাকনা দিয়ে দিব। একটু পর ঢাকনা সরিয়ে আবারও নেড়ে চেড়ে ভাগার দিয়ে দিব আমি। ঘ্রাণের জন্য ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে আবারও নেড়ে নিব। দেখুন গাইস, আমার এই রেসিপিটা কত লোভনীয় হয়েছে। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন।